আমাদের পৃথিবী কিন্তু চোখের সামনেই বদলে যাচ্ছে, আর এই বদলের মূলে আছে অর্থনীতি, স্বাস্থ্য আর শক্তির মতো বড় বড় ক্ষেত্রগুলো। সেখানে এমন সব রূপান্তর ঘটছে যা আমাদের ভবিষ্যৎকে নতুন করে গড়ে দিচ্ছে। চলুন, এই বিরাট পরিবর্তনের গভীরে একটু ঢুঁ মেরে আসি। কিন্তু প্রশ্ন হল, এই যে বদলের কথা বলছি, এগুলো আসলে কিভাবে ঘটছে? কোন শক্তিগুলো আমাদের ভবিষ্যৎকে নতুন একটা আকার দিচ্ছে? চলুন, এই বিশ্লেষণটিতে সেই উত্তরগুলোই খুঁজে বের করার চেষ্টা করা যাক। আমরা মূলত তিনটা প্রধান দিক দেখব: আমাদের অর্থনীতি, আমাদের স্বাস্থ্যসেবা আর আমাদের শক্তি। আর মজার ব্যাপার হল, এই ক্ষেত্রগুলো কিন্তু আলাদা নয়, বরং একে অপরের সাথে এমনভাবে জড়িয়ে আছে যে সবগুলো মিলে একটা বড় পরিবর্তনের ছবি তৈরি করছে। তো প্রথমেই আসা যাক অর্থনীতির কথায়। এতদিন ধরে আমরা যে গ্রহণ করো, তৈরি করো আর ফেলে দাও মডেলে চলেছি, সেখান থেকে আমরা কিন্তু এখন সরে আসছি। একটা একদম নতুন দিগন্ত খুলছে আমাদের সামনে। এই স্লাইডটা দেখলে পার্থক্যটা একদম পরিষ্কার হয়ে যাবে। দেখুন, বামদিকে আছে লিনিয়ার বা রৈখিক অর্থনীতি, মানে আমরা প্রকৃতি থেকে সম্পদ নিচ্ছি, জিনিস বানাচ্ছি আর ব্যবহার শেষে সোজা আবর্জনা হিসেবে ফেলে দিচ্ছি। আর ডানদিকে আছে সার্কুলার বা চক্রাকার অর্থনীতি, যেখানে মূল লক্ষ্যটাই হল সম্পদের সবচেয়ে ভালো ব্যবহার করা আর বর্জ্য যতটা সম্ভব কমানো। অর্থনৈতিক সহযোগিতা ও উন্নয়ন সংস্থা, মানে ওইসিডির একটা রিপোর্ট বলছে যে এই রূপান্তরটা আসছে মূলত পাঁচটা বিজনেস মডেলের হাত ধরে। যেমন নবায়নযোগ্য জিনিসপত্র ব্যবহার করা, আবর্জনা থেকে নতুন সম্পদ তৈরি করা, একটা পণ্যের আয়ু আরও বাড়িয়ে তোলা, নিজেদের অব্যবহৃত জিনিস একে অপরের সাথে শেয়ার করা, আর পণ্যের মালিক না হয়ে বরং সেই পণ্য থেকে পাওয়া পরিষেবা তাকে। আর এই নতুন মডেলগুলো যে কী পরিমাণ জনপ্রিয় হচ্ছে, তার একটা দারুণ উদাহরণ হলো এই সংখ্যাটা, পঁয়ষট্টি শতাংশ। ভাবুন তো একবার, শহরে কার শেয়ারিং স্কিমগুলোতে মেম্বারশিপ প্রতি বছর পঁয়ষট্টি পার্সেন্ট হারে বাড়ছে। এটা কিন্তু বিশাল একটা ব্যাপার। আচ্ছা, অর্থনীতি তো গেল। এবার চলুন স্বাস্থ্যের দুনিয়াটা একটু ঘুরে দেখি। প্রযুক্তি যেভাবে আমাদের স্বাস্থ্যসেবা দেওয়ার পদ্ধতিটাকে আগাগোড়া বদলে দিচ্ছে, সেটা সত্যি অবিশ্বাস্য। আমরা সবাই জানি কোভিড নাইন্টিন মহামারী অনেক কিছু ওলটপালট করে দিয়েছে, তাই না? স্বাস্থ্য খাতেও ঠিক তাই হয়েছে। এটা একটা চালিকা শক্তির মতো কাজ করেছে। যে ডিজিটাল স্বাস্থ্য আগে কিছু নির্দিষ্ট জায়গাতেই সীমাবদ্ধ ছিল, মহামারী সেটাকে একেবারে মূলধারায় নিয়ে এসেছে। এক কথায়, এটাই এখন নতুন স্বাভাবিক।
আর এই ডিজিটাল হেলথের একদম কেন্দ্রে আছে যে জিনিসটা, সেটা হলো টেলিহেলথ। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে এটা হলো টেকনোলজি ব্যবহার করে দূর থেকে স্বাস্থ্যসেবা দেওয়া। একবার ভেবে দেখুন, এর মানেটা কি? এর মানে হলো এখন হয়তো প্রত্যন্ত গ্রামের একজন মানুষও শহরের সেরা ডাক্তারের পরামর্শ নিতে পারছেন, শুধুমাত্র একটা ফোন বা ইন্টারনেটের মাধ্যমে। প্রযুক্তির আরেকটা চমকপ্রদ উদাহরণ হল রোবোটিক সার্জারি। এই চার্টটার দিকে একবার তাকান। আমেরিকাতে মাত্র ছ বছরের মধ্যে এর ব্যবহার এক দশমিক আট শতাংশ থেকে এক লাফে পনেরো শতাংশের বেশি হয়ে গেছে। এটা পরিষ্কার দেখাচ্ছে যে প্রযুক্তি কতটা গভীরে ঢুকে গেছে আমাদের স্বাস্থ্যসেবায়। তবে হ্যাঁ, সবকিছুরই একটা উল্টো পিঠ থাকে। এখানেও একটা বড় চ্যালেঞ্জ আছে। আমাদের এটা নিশ্চিত করতে হবে যে এই প্রযুক্তিগত সুবিধাগুলো যেন সবার কাছে সমানভাবে পৌঁছায়। না হলে কিন্তু ডিজিটাল বিভাজন, মানে প্রযুক্তির সুযোগ পাওয়ার এই যে অসমতা, সেটা স্বাস্থ্য খাতে বৈষম্যকে আরও বাড়িয়ে দেবে। এবার সবশেষে আসা যাক শক্তির দুনিয়ায়। বিশ্বজুড়ে জীবাশ্ম জ্বালানি থেকে সরে এসে পরিষ্কার বা ক্লিন এনার্জির দিকে যে একটা বিশাল যাত্রা শুরু হয়েছে, সেটার কথাই এখন বলবো। এই যাত্রার একজন সুপারস্টার হল গ্রিন হাইড্রোজেন। জিনিসটা কি? খুব সহজ করে বললে এটা হলো এমন হাইড্রোজেন যা নবায়নযোগ্য শক্তি, ধরুন সোলার বা উইন্ড পাওয়ার, ব্যবহার করে পানি ভেঙে তৈরি করা হয়। তাই এর কার্বন ফুটপ্রিন্ট বলতে গেলে প্রায় শূন্য। অনেকেই মনে করছেন এটাই ভবিষ্যতের অন্যতম প্রধান পরিষ্কার জ্বালানি হতে চলেছে। আর এর সম্ভাবনা যে কতটা বিশাল, সেটা আন্তর্জাতিক শক্তি সংস্থার এই ডেটা দেখলেই বোঝা যায়। ধারণা করা হচ্ছে শিল্প খাতে গ্রিন হাইড্রোজেন উৎপাদন ক্ষমতা মাত্র এক দশকে একুশ গিগাওয়াট থেকে বেড়ে তিনশো পঞ্চাশ গিগাওয়াটে পৌঁছাতে পারে। এটা কিন্তু কোনো ছোটখাটো লক্ষ্যমাত্রা না, এক কথায় বিশাল। আরেকটা খুব গুরুত্বপূর্ণ প্রযুক্তি হল কার্বন ক্যাপচার বা সিসিইউএস। এর কাজটা কি? ধরুন কোনো শিল্প কারখানা বা বিদ্যুৎ কেন্দ্র থেকে কার্বন ডাইঅক্সাইড পরিবেশে মেশার আগেই এই প্রযুক্তি সেটাকে ধরে ফেলে। এরপর সেটাকে মাটির নিচে নিরাপদে স্টোর করে রাখা হয়। আর এটা কিন্তু প্রায় নব্বই শতাংশ কার্বন ধরে ফেলতে পারে। কিন্তু একটা বড় কিন্তু আছে, আর সেটা হলো খরচ। এই স্লাইডটা দেখলেই ব্যাপারটা পরিষ্কার। বর্তমানে গ্রিন হাইড্রোজেন তৈরি করতে যে খরচ হয়, সেটা প্রচলিত গ্রে হাইড্রোজেনের চেয়ে অনেক অনেক বেশি। এই খরচের পার্থক্যটা কমিয়ে আনাই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তো আমরা এতক্ষণ তিনটা আলাদা আলাদা খাতের পরিবর্তন নিয়ে কথা বললাম, তাই না? অর্থনীতি, স্বাস্থ্য আর শক্তি। এখন চলুন দেখি এই সব বদলের মধ্যে মিলগুলো কোথায়। দেখুন, প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু কিছু কমন চ্যালেঞ্জ আছে। যেমন সবগুলোর জন্যই নতুন নিয়মকানুন বা পলিসি দরকার, শুরুর দিকে খরচ অনেক বেশি, সেটা একটা বড় বাধা, বিশাল আকারের নতুন ইনফ্রাস্ট্রাকচার তৈরি করতে হবে, আবার ডিজিটাল ডিভাইডের মতো কিছু অপ্রত্যাশিত সমস্যাও তো আছে। এই সবগুলোই কিন্তু আমাদের নতুন বিশ্ব গড়ার পথে বড়সড় বাধা।
ওইসিডির এই কথাটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হয়। তারা বলছে, এই সার্কুলার বিজনেস মডেলগুলো যদি শুধু ছোটখাটো জায়গাতেই সীমাবদ্ধ থাকে, তাহলে সত্যিকারের একটা সার্কুলার অর্থনীতিতে পৌঁছানো সম্ভব না। মানেটা খুব পরিষ্কার, এই দারুণ আইডিয়াগুলোকে শুধু পরীক্ষামূলক পর্যায়ে রাখলে চলবে না। আসল সাফল্য তো তখনই আসবে যখন এগুলো আমাদের জীবনের মূলধারার অংশ হয়ে উঠবে। তাহলে শেষ প্রশ্নটা এটাই দাঁড়ায়, ভবিষ্যৎ তো আর আগে থেকে লেখা নেই। এই যে এত বড় বড় পরিবর্তন আসছে, আমরা কিভাবে নিশ্চিত করতে পারি যে এর ফল হবে এমন একটা পৃথিবী যা শুধু টেকসই না, সবার জন্য ন্যায্যও হবে? ভবিষ্যৎ কিন্তু আমাদেরই হাতে। এই প্রশ্নটা সবার ভাবার জন্য রইল।